ইতালিতে আসার কয়েকদিন পরে আপনাদের পেপার হয়ে যাবে। বেশি হলে 3 মাস বা 6 মাসের মধ্যেই মালিক আপনাদেরকে কাগজ করে দেবে। ঠিক বলছি না আপনাদেরকে? ঠিক এমনটাই আপনাদেরকে বলে যাদের মাধ্যমে আপনারা ইটালি আসেন। কারণ আপনারা ভাবেন যে আগে ইটালি আসি, তারপরে যা হয় দেখা যাবে, কোনো ব্যাপার না, আগে তো ইউরোপে যাই। ইটালি আসার পরে এগ্রিকালচার ভিসার কথাই যদি বলি, আপনাদেরকে যদি আমি এখন ওষুধের মতো বেটে আপনাকে খাইয়ে দেই, তারপরেও যদি বলি যে ইটালি এগ্রিকালচার ভিসাতে আসলে 100 জনের মধ্যে 99% মানুষই 3 থেকে 4 বছরের আগে লিগেল হতে পারবে না। এটা আপনারা বিশ্বাস করবেন না, কারণ আপনারা ইটালি আসার জন্য এতই পাগল হয়েছেন যে আগে আসি, তারপরে দরকার হলে জীবন দেব। লিবিয়া দিয়ে আসার সময় তো অনেক মানুষ মারা যাচ্ছে, তারপরেও ইটালি আসতেছে। তাই কি করতে হবে আপনাদের? ইটালি আসেন, কোনো সমস্যা নাই, পেপার দেরিতে পান, কোনো সমস্যা নাই, ইটালিয়ান ভাষাটা শেখেন। ভাষা শিখলে, যেমন বাংলায় আমি বলতেছি আপনারা বাংলা বোঝেন, তাই আপনাদের কোনো সমস্যা হবে না আমার সাথে বাংলায় কথা বলতে। ঠিক একইভাবে ইটালি আসার পরে ইটালিয়ানদের সাথে যদি কথা বলতে পারেন তাহলে ডকুমেন্ট লাগবে না, কাজ পেয়ে যাবেন। আর কাজ যদি থাকে, ইনকাম থাকে, ডকুমেন্ট দেরিতে হোক না, সমস্যা কোথায়? তাই আপনাদেরকে 14ই মে আগামী সপ্তাহ থেকে আমাদের ভাষার কোর্স শুরু। A1 A2-র দোনোটা লেভেল, কিন্তু আপনাদেরকে আমি ABC থেকে A1 ক্লাসে ভর্তি হওয়ার জন্য সাজেস্ট করব। একদিন, দুই দিন, 3 মাস না, যতদিন ইচ্ছা ততদিন আমার সাথে ক্লাস করবেন। আর প্রত্যেকটা ক্লাসের ভিডিও আপনাদেরকে পার্সোনালভাবে দিয়ে দেওয়া হবে। এই প্রথম আমি ভিডিও দিচ্ছি, কারণ অনেকেই হয়তো যেই টাইমে ক্লাস করাই সেই টাইমে তারা থাকতে পারেন না, এজন্য তারা আমার ভিডিওগুলি দেখবেন বা ঘরে বসে অবসর টাইমে একই ক্লাসের ভিডিওগুলি থাকবে তাদের জন্য। আর তারা যতদিন ইচ্ছা ভাষা শিখবে, এতে করে তাদের উপকার হবে এবং তাদের মাধ্যমে আরও হাজার হাজার বাংলাদেশিদের উপকার হবে। তাই সময় নষ্ট না করে আমার পোস্টের নিচে যেই মোবাইল নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করুন, আমি নিজে আপনাদের সাথে যোগাযোগ করব আর আপনাদেরকে বলে দেব ইটালিয়ান ভাষা শিখলে ইটালিতে কি কি কাজ পাবেন। ধন্যবাদ।